দম তো অনেক খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, যেটায় শীতের নতুন আলুটা ঠান্ডা হয়ে গেলে শক্তও হবে না এবং বানানো খুবই সহজ, খেতেও খুব ভালো লাগবে। আমরা অনেক সময় দেখি যে আলুর দমে আলুগুলো শক্ত হয়ে যায়, তো সেই জন্যই এই পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি একটা প্রথমে মশলা তৈরি করে নিলাম, যেখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ড্রাই রোস্ট করে একটা দরদরা করে এখানে একটু পাউডার বানিয়ে নিলাম। এরপর দেখুন গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে তিন থেকে চার চামচের মতো তেল দিয়ে টুকরো টুকরো করে কেটে রাখা নতুন আলুগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা ছোট ছোট নতুন আলুও ব্যবহার করতে পারেন। এবার আলুটাকে মিডিয়াম হিটে ঢাকা দিয়ে সাত মিনিটের মতো হতে দেবো। তারপর এটাকে আবার দু থেকে তিনবার এরকম করে নেড়ে চেড়ে নিয়ে উল্টে পাল্টে দিয়ে আলুগুলোকে মোটামুটি একেবারে সোনালি করে ভেজে নেব। দেখুন নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। এইভাবে করে দেখুন, দেখবেন আলুটা শক্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যাবার পরেও শক্ত হবে না। তুলে নিলাম প্রথমে আলুগুলো। তুলে নেওয়ার পর এবার আমি কড়াটা সরিয়ে দিয়ে একটা কুকার নিয়ে আলুগুলোকে কুকারের মধ্যে দিয়ে তাতে একটু পরিমাণ মতো একটু জল দিয়ে, এক হাফ গ্লাসের মতো জল দিয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। এতে আলুটা আমার সেদ্ধ হয়ে যাবে। আগে আমি ভেজে নিয়েছি, তারপরে আমি আলুটাকে সেদ্ধ করে নিলাম। দেখুন আমি ঠান্ডা করে কুকারটা খুলে নিয়েছি, আপনাদেরকে একবার চেক করে দেখিয়ে দিই আলুটা আমার প্রপার কুক হয়ে গেছে। এরপর আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে একটা শুকনো লঙ্কা, তাতে হাফ চামচের মতো জিরে আর হাফ একটুখানি হিং, অবশ্যই নিরামিষ রান্নায় হিং খুবই ভালো লাগে। এরপর আদা জিরে একটা পেস্ট, এতে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, দিয়ে দু থেকে তিন মিনিট এটাকে একটু নেড়ে চেড়ে নেবো যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এটা দু থেকে তিন মিনিট নাড়ার পরে এতে একটা বড় সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। খুব বেশি ইনগ্রেডিয়েন্টসের দরকার নেই। এরপর কিছু ড্রাই মশলা ইউজ করবো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু নুন দিয়ে দিলাম। আমরা সেদ্ধর সময়ও নুন দিয়েছিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে টমেটোটা যাতে একেবারে সফট হয়ে যায় সেইভাবে মিশিয়ে নেবো। তারপর বেশ কিছুটা একেবারে ফ্রেশ মটর দিলাম। মটরশুঁটি দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট এইভাবে নেড়ে নেব। তারপর দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এরপর আলুগুলো দিয়ে এর সঙ্গে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দু থেকে তিনবার এইভাবে করে টোরে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো হতে দেবো। দেখুন পাঁচ মিনিট পরে আবার এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পরে এটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার দেখুন এটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলাটা তেলও ছেড়ে দিয়েছে, কষাও হয়ে গেছে খুব ভালোভাবে। একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর যে সেদ্ধ করার সময় কুকারের যে জলটা বেরিয়েছে ওই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আরও যদি আপনারা গ্রেভি রাখতে চান আর একটু জল আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর স্বাদ মতো এতে একটু চিনি দিলাম। টক ঝাল মিষ্টি সব মিলিয়েই নিরামিষ রান্না ভালো লাগবে। এরপর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আবার এটাকে ভালো করে এটাকে ঢাকা দিয়ে আট মিনিটের মতো হতে দেব। দেখুন ওপর থেকে তেল ভেসে এসেছে আর সব কিছু প্রপার কুক হয়ে গেছে। এরপর একটু ফ্রেশ ধনিয়া পাতা ছড়িয়ে দেব। এইভাবে বানিয়ে দেখুন, রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে এবং যেহেতু এটা গ্রেভি গ্রেভি সেহেতু এটা ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। আবার ঢাকা দিয়ে ধনে পাতার ফ্লেভারটা যাতে ঠিক ঢুকে যায় এক দু মিনিটের মতো হতে দিলাম। চলুন এটাকে সার্ভ করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।